বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ। এখানে তাজা ফল ও শাকসবজির চাহিদা পূরণ করার পাশাপাশি এ সমস্ত পণ্য রপ্তানির মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। এখানে তাজা ফল ও শাকসবজির চাহিদা পূরণ করার পাশাপাশি এ সমস্ত পণ্য রপ্তানির মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। বর্তমানে বাংলাদেশ বাইশটি কৃষিপণ্য রপ্তানিতে শীর্ষ দশ অবস্থানে রয়েছে। যদিও জিসিসি দেশসমূহে অবস্থানরত বাঙালি কমিউনিটির বাজারসহ প্রায় একশো চুয়াল্লিশটি দেশে এ সমস্ত খাদ্যপণ্য রপ্তানি হচ্ছে। জিসিসি দেশসমূহের চেইন শপগুলোতে অধিকাংশ খাদ্যপণ্য প্রদর্শন করা যায় না। এর অন্যতম কারণ চেইন শপ কর্তৃক বিশেষ শর্তারোপ, কঠোর আইনি বাধ্যবাধকতা, রপ্তানিকারকদের যথাযথ নিয়মনীতি অনুসরণ না করা এবং আমদানিকারক দেশসমূহের প্রণয়নকৃত আইন সম্পর্কে অজ্ঞতা। কৃষিপণ্য রপ্তানি সহজকরণ ও রপ্তানিকারকদের সহায়তা করার লক্ষ্যে বাংলাদেশ সরকার উৎপাদনকারী ও বিভিন্ন বাণিজ্য সংশ্লিষ্ট সংস্থাগুলো জিসিসি দেশসমূহে তাজা শাকসবজি ফল রপ্তানি বৃদ্ধির জন্য নিরন্তর কাজ করে যাচ্ছে। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্যানুসারে দুই হাজার বিশ একুশ অর্থ বছরে বাংলাদেশ একশো কোটি ইউএস ডলারের অধিক মূল্যমানের কৃষি ও কৃষিজাত খাদ্যপণ্য রপ্তানি করেছে। জিসিসি দেশসমূহে নিজেদের পুষ্টি চাহিদা মেটানোর লক্ষ্যে অধিকাংশ তাজা ফল ও শাকসবজি বিভিন্ন দেশ থেকে আমদানি করে থাকে। কিন্তু অনেক রপ্তানিকারক দেশ তাজা শাকসবজি ও ফল রপ্তানির যথাযথ মান বজায় না রাখার কারণে জিসিসি দেশগুলোর নিরাপদ খাদ্য সম্পর্কিত মন্ত্রী কমিটি যৌথভাবে নিরাপদ খাদ্য আইন ও বিধিমালা প্রণয়ন করেছে। জিসিসি দেশসমূহে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ স্বীকার করে যে দক্ষ ও কার্যকর পরিদর্শন এবং বিভিন্ন সনদ পদ্ধতির যথাযথ ব্যবহারের মাধ্যমে স্বাস্থ্যসম্মত তাজা ফল ও শাকসবজি আমদানি করা সম্ভব হবে। উল্লেখিত দেশসমূহের নিরাপদ খাদ্যের মান নিয়ন্ত্রণ, সমন্বিত ও সর্বজনীন আমদানি পরিদর্শন ও সনদ পদ্ধতি প্রদানের লক্ষ্যে গালফ সহযোগিতা পরিষদ একটি উপযুক্ত কর্তৃপক্ষ গঠন করেছে, যা উত্তম অনুশীলন, ঝুঁকি নির্ভর ও দুই হাজার বিশ একুশ অর্থ বছরে বাংলাদেশ একশো কোটি ইউএস ডলারের অধিক মূল্যমানের কৃষি ও কৃষিজাত খাদ্যপণ্য রপ্তানি করেছে। আমদানিকারক দেশসমূহের নিয়মনীতি বিবেচনা করে রপ্তানিকারক দেশের রপ্তানিকৃত তাজা ফল ও শাকসবজি নথিভুক্তকরণ, সনদ প্রদান, রপ্তানিকারক দেশের একটি উপযুক্ত কর্তৃপক্ষ বা সরকারিভাবে স্বীকৃত প্রতিষ্ঠানের দ্বারা খাদ্যের পরিদর্শন, পূর্ববর্তী চালানের পরিচিত উৎসের বিবরণের সাথে সামঞ্জস্যতা ইত্যাদির মাধ্যমে তাজা ফল ও শাকসবজির নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করতে পারে। সামগ্রিক বিষয় বিবেচনায় এনে এই নির্দেশিকা সংকলন করা হয়েছে এবং যার মাধ্যমে উপসাগরীয় দেশসমূহ কর্তৃক আমদানিকৃত তাজা ফল ও শাকসবজি নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমদানি ও চালানের সম্পূর্ণ খাদ্য পরিদর্শন পদ্ধতি একত্রিত ও সহজতর করতে গুরুত্ব বহন করে। এছাড়া এই নির্দেশিকার সংকলিত বিষয়সহ স্বাস্থ্য ঝুঁকির মাত্রা ও আন্তর্জাতিক উত্তম অনুশীলনের সাথে সামঞ্জস্যপূর্ণ, যা জিসিসি সদস্য দেশগুলোর বিশ্ব বাণিজ্য সংস্থা চুক্তির সাথে সাংঘর্ষিক নয়। তাজা ফল ও শাকসবজির নিরাপত্তা সম্পর্কিত প্রধান নীতিসমূহের মধ্যে রয়েছে এটি নিরাপদ হতে হবে, মানুষের খাবার উপযোগী হতে হবে, উৎস শনাক্ত করতে প্রয়োজনীয় তথ্যাদি থাকতে হবে। তাজা ফল ও শাকসবজির নিরাপত্তা সম্পর্কিত ঝুঁকি শনাক্তকরণের উপর ভিত্তি করে ঝুঁকিভিত্তিক পদ্ধতির প্রয়োগ করতে হবে, কর্মী স্বাস্থ্য সুরক্ষায় যথাযথ মান বজায় রাখতে হবে প্রভৃতি।